আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, কেমন আছেন সবাই? চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণায়। দেখা হচ্ছে আপনাদের সাথে খৈয়াছড়া ঝর্ণাতে। বাইক পার্কিং করলাম, বাইক পার্কিং করে আমরা এখন যাব হলো একবারে ঝর্ণাতে। এই যে সবাই আমরা রেডি হলাম। এখন এইখানে রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আমরা খাবার অর্ডার দিয়ে যাব। ঝর্ণা শেষ করে পরে আমরা এখানে খাওয়া দাওয়া করবো। তো এগুলো সবকিছু তাদের হাতে আমরা জিম্মি দিয়ে যাবো আর কি। কি সুজন, কি অবস্থা সুজন রে দেখো আজকে পুরাই সেই লাগতেছে।
অবস্থা বেশি ভালো না, কারণ হচ্ছে যে রোদ, রোদে সব কালো হয়ে গেছি। আমি সুন্দর মানুষ, আজকে রোদ্রে পুরা কাইল্লা হয়ে গেছি।
দেখি আসলে সুন্দর, অনেক সুন্দর।
काले हैं तो क्या हुआ, दिल वाले हैं।
আরে বন্ধু, একটা মজার ঘটনা, বন্ধুর বাইকের লক নাই।
আর আর এই সাইদুল
এই বন্ধু ডিস্ক লক লাগাইছে আর এই বন্ধু বাইকের তালা মারছে, দেখেন
রশি দিয়া, এটাই বন্ধুর ভালোবাসা।
রশি দিয়া।
নিজের বাইকে তালা না লাগাইয়া আমার বাইকে তালা লাগাই দিস, এটাই ভালোবাসা।
यारा तेरी मेरी यारी सबसे प्यारी।
এখন বন্ধুদের রিকোয়েস্টের কারণে আজকে এই খৈয়াছড়া ঝর্ণাতে চলে আসলাম, কারণ বন্ধুরা রিকোয়েস্ট করছে, আসতে মন চাইছে, জ্বর মোর সব উদাও, ঠিক আছে। এখন আমার কোনো জ্বর নাই, আর কথাতে বুঝতে পারছেন যে কতটুকু গলা ভাঙছে আমার। তো ঠান্ডা পানিও খেতে পাচ্ছি না, এত পরিমাণ গরম যে ঠান্ডা পানি খাবো সেটাও পাচ্ছি না, খালি রং চার উপর আছি এই তো। তো দেখা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা, কিন্তু জ্বর থাকুক যাই থাকুক ঝর্ণাতে আজকে গোসল করবো, এটা হলো টার্গেট।
ঝর্ণা আর একটু সামনে, আমরা এখানে গাড়ি পার্কিং করে রাখলাম। রাখার পরে এখানে আবার এই হোটেলে আমরা খাবার অর্ডার দিলাম, দেশি মোরগ দিয়ে
মায়ের দোয়া হোটেল, এই যে
মোরগটা
প্যাকেজ।
এই সে মরণ না
এই মোরগটা এখানেই বেঁধে রেখেছে, দেখেন আপনারা, এটা দেশি না বিদেশি আপনারা বলেন।
পাহাড়ি পাহাড়ি
প্যাকেজ হলো দুশো পঞ্চাশ টাকা করে, তো আমরা চারজন এক হাজার টাকা। চলতি পথে ক্লান্তি দূর করার জন্য লেবুর শরবত নিচ্ছি। এটা আরেকটা কোনটা
তোমার ঠান্ডা
যে কোনো একটা নিতে পারো, সবগুলোতে
দোস্ত, আমারটা পইরা গেছে।
কি রে
এটা যে স্বাদ, এটা খায়া এক টানে ইরাক যাইতে পারবো গা।
বাগে যাই কয়লা গেছে ইয়া যাই মুগা ইসরায়েলে যাইব।
কোনো
ইরাক ইরাক কি রে, এটা পড়ে গেল, ফালাই দিছস না?
এই জায়গায় বলতে বারোটা বিলে জন্ম হয়েছে, সুজন কইল
হুম, কটা উঠবা?
সব ডেট সব ডেট উঠনি।
প্রচুর পিছলা, অনেক কষ্ট হচ্ছে, অনেক রিস্ক নিয়ে যাচ্ছি।
কোন পাগলে কইছে আমার এন আইতে, ঝর্ণাতেই পৌঁছাইতে পারি নাই, তারপরে তার মধ্যে এই অবস্থা। আর প্রচুর পরিমাণ রিস্ক ছিল, কাদা প্রচুর পিছলা ছিল, যার কারণে এই যে একটু রেস্ট নিচ্ছি। এই যে সুজনে দেখতে পাচ্ছেন কি অবস্থা। সুজন অবশ্য সবার আগে ছিল। সুজন,
এই জায়গায় আমার ওই এই বন্ধু সাইদুল পাগলে ইনভাইট করছে, এর মধ্যে আসা হয়েছে। আসার পরে দেখতেছি যেই কাদা, যেই কাদা
আমি ইনভাইট করছি, তোরা ইনভাইট কর।
আস্তে আস্তে।
মানে পিছলায় জায়গা কোনো ই নাই। পাওয়ার এই যে আমার কদিন আগে একটা ইনজুরি ছিল পাওয়ার মধ্যে, ওই ইনজুরি নিয়ে আসছি। তো মনে হয় না পুরো টুকু যাওয়া যাবে, তো দেখতেছি কতটুকু যাইতে পারি, চেষ্টা করবো আর কি।
ঝর্ণা কবে বারোটা আছে, ঝর্ণা মিলে বারোটা, আমরা আমরা এখনো যাইতেই পারি নাই।
মজার বিষয় হচ্ছে কি জানেন, কষ্টের পরে এই জায়গায় এসে বৈশা যে তৃপ্তি আর প্রকৃতিক যে সৌন্দর্য, এটা কষ্ট কষ্টই মনে হয় না। সাইদুল দোষারোপ দেয় সুজন রে, সুজন দোষারোপ দেয় সাইদুল রে। কে কারে জোর করছে? আসলে কোথাও আসতে চাইলে জোর করে আসা যায় না, নিজের ইচ্ছা থাকা লাগে।
না, এই জায়গায় এই জায়গায় ইনভাইট করতেছে এই সাইদুলই।
কে আমি ইনভাইট করছি? ইনভাইট করছি হলে রানায়।
তুমি করছো?
হ্যাঁ,
সব দোষ।
সরি বন্ধু, আমি আসলে বুঝতে পারি না, আমি তো মনে করছি তুমি করছো।
আসলে সৌন্দর্য উপভোগ করতে হলে একটু কষ্ট করতে হয়।
অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে খৈয়াছড়া ঝর্ণায় প্রথম ধাপে চলে আসলাম। এখানকার ভিউ দেখে পিছনের যত কষ্ট সব ভুলে গেলাম। এটা হচ্ছে হলো প্রথম ঝর্ণা, খৈয়াছড়া প্রথম ঝর্ণা। আমরা দ্বিতীয় ঝর্ণার জন্য উপরে উঠছি, দ্বিতীয় ঝর্ণা।
উঠতে অনেক রিস্ক, যদিও রশি দেওয়া আছে, কিন্তু একটু বেখেয়ালি হলেই ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কি বন্ধু, কেমন অভিজ্ঞতা তোমার?
ও বন্ধু, জ্বর ঠান্ডা
ঘামের সাথে সব
সব মিলে অবস্থা খুব খারাপ,
তোমার জ্বর ঠান্ডা চলে যাবো,
কথা বলতে পারতেছি না, বুঝেছো?
একটু রেস্ট কর।
ওয়াও, সেই এত কষ্ট করার পর প্রশান্তি। কেউ যদি অরিজিনাল ঝর্ণার মজা নিতে চান সবার টপে আসবেন। টপে আসলে ফুল ঝর্ণার পিওর মজাটা পাবেন।
খৈয়াছড়া ঝর্ণার সব ধাপ পেরিয়ে সর্বোচ্চ চূড়ায় উঠতে যাচ্ছি। আমরা এখন খৈয়াছড়ি ঝর্ণার বারোটি ধাপ পেরিয়ে সর্বোচ্চ চূড়ায় আছি। আর এতটুকু ওঠার জন্য আমাদের প্রচুর পরিমাণ কষ্ট করা লাগছে, এটা বলে আমরা বোঝাইতে পারবো না। তার মধ্যে গলা ভাঙ্গা, জ্বর, ঠান্ডা সবকিছু নিয়ে এই বারো ধাপ চূড়ায় আমরা আসছি এখন। আরেকটা বিষয় হলো, সবাইকে একটা সতর্ক বার্তা, সেটা হলো যারা এরকম উপরে উঠতে চান, একবারে সবার উপরে উঠতে চান, তাদের প্রচুর পরিমাণ রিস্ক নিয়ে আসতে হবে।
আমার একটু দেখা।
কারণ আমরা যখন উঠছি তখন প্রচুর পরিমাণ রিস্ক ছিল, অনেক পিছলা ছিল, যার কারণে আমরা সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই। আমরা নিজেরাই রিস্কে পড়ে গেছিলাম যে উঠবো কিনা উঠবো না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চূড়ায় উঠছি। খৈয়াছড়ি ঝর্ণা ঘোরার পর অবশেষে চলে আসলাম গুলিয়াখালী বিচে। ভিউগুলো দেখছি, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। আপনাদেরকেও আমরা দেখাবো, আপনারাও আমাদের সাথে ভিউগুলো উপভোগ করুন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ঘোরাটা শেষ করলাম। এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।